আজকে সকালবেলায় আমি ভাবলাম যে না, কালকের জন্য অপেক্ষা না করে মাইক্রোওভেন এরিয়াটা আজই ক্লিন করে ফেলি। যেহেতু আজকে আমার লাঞ্চে খুব একটা বেশি বানানো ছিল না, খুবই সিম্পল একটা লাঞ্চ, তো সেই জন্য আমি ভাবলাম সময়টা অনেকটা পেয়েছি, মাইক্রোওভেন এরিয়াটা ভালো করে গুছিয়ে নিই। আমি যখনই সময় পাই যে কোনো কাজের ফাঁকে পাঁচ মিনিট ক্লিন করে নিই, তাতে করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর দেখতেও ভালো লাগে, অর্গানাইজড থাকে। খুব একটা মাইক্রোওভেনে রান্নাবান্না করা হয় না, মাঝে মাঝে আমি কেক বানিয়ে থাকি, কখনো কখনো কিছু কিছু স্পেশাল রান্নাও করে থাকি, তবে সেটা খুবই কম। যেহেতু মাইক্রোওভেনটা আমার অনেকটা কমই ইউজ হয়, তাই মাইক্রোওভেনের উপরে কিছু জিনিস এভাবে সাজিয়ে রেখেছি। আর এমনিতেও ওই মাইক্রোওভেনের জায়গাটা অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, লাস্ট যে কবে করেছিলাম আমার মনেও আসছে না। একদিক থেকে বেশ ভালোই হলো, আজকেই আমি কাজটা সেরে ফেললাম। আসলে অনেক সময় কি হয়, এক একটা কাজ আমি কালকে করব বলে যদি রেখে দিই, সেই কাজটা আর কালকে হয়ে ওঠে না, ঠিক কিছু না কিছু কারণে দেরি হয়েই যায়। মাইক্রোওভেনের ওপরটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে এই যে ওপরে দুটো ওপেন স্ল্যাব, এই দুটোও আমি পরিষ্কার করে নিলাম। সেই যখন এসেছিলাম এই বাড়িতে আবার, তখনই এই স্ল্যাবগুলো গুছিয়ে রেখেছিলাম। তারপরে এই জিনিসপত্রগুলোতে একদিনও আর হাত দিয়ে উঠতে পারিনি। বেশ তেল মশলা ছড়িয়েছে চারিদিকে। যতই রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, রান্না করতে গেলে তেল মশলা এদিক ওদিক একটু ছড়াবেই। তাই ভাবলাম এই সুযোগে সমস্ত জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে নিই। বৃষ্টি হতে হতে আবার রোদ্দুর হয়ে গেছে। এখানের মধ্যে কয়েকটা কৌটো ভাবছি জল দিয়ে ভালো করে পরিষ্কার করব, আর যেগুলো একদম ধোয়ার প্রয়োজন নেই সেগুলোকে লিকুইড সোপ দিয়ে টিস্যুর মাধ্যমে একটু ওপর ওপর করে ক্লিন করে নিলাম। এগুলো শুধু আজকে ক্লিন করেই রাখবো, আজকে আর অর্গানাইজ করা যাবে না, কারণ সে হলে অনেকটা সময় লেগে যাবে আর একদিনে এত কিছু আমি করে উঠতে পারি না। এখন থেকে ভেবেছি একটু খাবার দাবারে চেঞ্জ নিয়ে আসবো, একটু হেলদি কিছু লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্ট খাওয়ার চেষ্টা করব। এমন না যে রোজ দিনই এভাবে করব, তবে সপ্তাহে তিন চার দিন করার চেষ্টা করব। তাই জন্য আজকে আমি বানাচ্ছি মাল্টিগ্রেন চিলা। টু টেবিল স্পুন মাল্টিগ্রেন আটার মধ্যে ধনে পাতা, পেঁয়াজ আর একটু আজওয়াইন দিয়েছিলাম আর সামান্য নুন, তাই দিয়ে দুখানা ছোট্ট ছোট্ট চিলা বানালাম। এই মাল্টিগ্রেন চিলা বা ধোসা যাই বলতে পারি আমরা, এটা কিন্তু ভীষণ টেস্টি অ্যান্ড ভীষণই হেলদি আর বানানোটাও ভীষণই সহজ। আর আজকে আমি সেই জন্য লাঞ্চের জন্য বানিয়েছি এই দুটো মাল্টিগ্রেন চিলা বা ধোসা, সাথে নিয়েছি একটা স্যালাড, আর সামান্য একটু আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, শসা, ধনে পাতা।
স্প্রাউটস বানাবো বলেই মুগ ডাল ভিজিয়েছিলাম, তাই সামান্য একটু স্প্রাউটস নিয়ে নিলাম। নিলাম ব্ল্যাক সল্ট আর চাট মশলা আর সামান্য একটু লেবু রস। নিয়েছি অল্প সামান্য একটু ভাত, আর সকালবেলা যে পনিরের স্টাফিংটা ছিল ওতে সামান্য টমেটো আর বিনস এগুলো একটু অ্যাড করেছি। এমন না যে রেগুলার এগুলো মেনটেন করতে পারবো, সেটা মেবি পসিবলও হবে না, কিন্তু মাঝে মাঝে চেষ্টা করব। কেমন লাগলো আজকের ভিডিওটি জানিও। সবাই খুব ভালো থেকো। Bye bye.